খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ রবিবার 11 তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ধর্ষকদের 7 দিনের মধ্যে এনকাউন্টার করে মারা উচিত, আরজিকর কাণ্ডে কড়া বার্তা অভিষেকের। একজন দোষী নয়, অপরাধীর ফাঁসি হোক, চাইছে মৃত চিকিৎসকের পরিবার। তৃণমূলের দাদারা কি চমকাচ্ছে, দুর্নীতি করছে, ভিডিও তুলে পাঠান অভিষেককে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেন অভিষেক। আরজিকর কাণ্ডে দ্রুত বিচার, অভিযুক্তের ফাঁসি চান মুখ্যমন্ত্রী, জানালেন ফিরহাদ। আরজিকরের গেটের সামনে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। কাশ্মীরে সেনা জঙ্গি লড়াই, শহীদ 2 জওয়ান, জখম আরও 3। 15 জেলায় দুর্যোগের সতর্কতা, জানুন আজ কেমন থাকবে আবহাওয়া। প্রিয় দর্শক, একটু মন দিয়ে শুনবেন। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালে মৃত মহিলা চিকিৎসকের শেষকৃত্য সম্পন্ন হল। শোকস্তব্ধ পরিবারের দাবি, এমন ঘটনা যেন আর কোনো মেয়ের সঙ্গে না ঘটে। তবে অপরাধীদের শাস্তির বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই আস্থা রাখছে পরিবার। অপরাধীর ফাঁসির দাবিতে সরব হয়েছে তারা। তবে গোটা ঘটনায় একজন দায়ী বলে মনে করেন না তারা। শুক্রবার রাত 10টা নাগাদ সোদপুর নাটাগড়ে এসে পৌঁছায় চিকিৎসক তরুণীর মৃতদেহ। কান্নার রোলে সকলে তাকে শেষ বিদায় জানানোর পর রাত প্রায় 12:45 নাগাদ পানিহাটি শ্মশানে দাহ করা হয় মরদেহ। হাসপাতাল থেকে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত সর্বক্ষণ ছিলেন স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ, স্থানীয় তৃণমূল কাউন্সিলর তথা পারিবারিক বন্ধু সোমনাথ দে সহ অন্যান্যরা। মেয়েকে শেষ বিদায় জানিয়ে কান্নায় ভেঙে পড়ে মা বলতে থাকেন, অপরাধীর যেন চরম শাস্তি হয়। এত ভালো মেয়েকে কেড়ে নিল, জনগণের সেবা করতে গিয়ে ওর জীবন চলে গেল। মৃত্যুর সময়ও ও খুব কষ্ট পেয়েছে। এরকম ঘটনা যেন কোনো মায়ের সঙ্গে না ঘটে। তদন্তের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়ার অবস্থায় তারা নেই বলেও রাতে জানান তিনি। যদিও শনিবার নিহত চিকিৎসকের বাবা মুখ্যমন্ত্রীর প্রতি আস্থার কথা জানিয়ে বলেন, পুলিশ আমাদের সঙ্গে প্রথমে ঠিক করে কথাই বলেনি, কেমন জানি তাড়াতাড়ি সব মিটিয়ে দিতে চাইছিল, তবে একদম সহযোগিতা করেনি সেটা বলবো না। আমরা মুখ্যমন্ত্রীর ওপর সম্পূর্ণ আস্থা রাখছি, দোষীদের কঠোর শাস্তি হোক এটাই চাইব। এই ঘটনায় একজন গ্রেপ্তার হলেও একজনই এটা করেছে বলে মনে করি না। মেয়ের মুখে কখনো কোনো আশঙ্কা সম্পর্কে ইঙ্গিত পায়নি বলেও জানান তিনি। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। আপনি আমাদের খবরটি কোন জেলা থেকে শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে।
রাজনীতির জায়গা নেই, political party go back slogan দিয়ে গেট আটকে বিক্ষোভ আরজিকরের ডাক্তারি পড়ুয়াদের। তুমুল বচসা এবং তর্কাতর্কিতে উত্তপ্ত মেডিকেল কলেজ চত্বর। পুলিশদের রুখে দিলেন পড়ুয়ারা। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা আরজিকরের সামনে। বিক্ষোভকারীদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মুক্তির দাবিতেও আর এক দফা বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভের ছবি শহরের অন্যান্য মেডিকেল কলেজ থেকে শুরু করে জেলার হাসপাতালগুলিতেও। এনআরএস এর ডাক্তারি পড়ুয়ারা গ্রেপ্তার হওয়া ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চান। ঘটনার সিবিআই তদন্ত চেয়ে মৌলালি মোড়ে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। 48 ঘন্টার জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন এনআরএস এর ডাক্তারি পড়ুয়ারা। আপাতত জরুরি বিভাগ ছাড়া কোনো পরিষেবা মিলবে না। আগামী সোমবারের মধ্যে গ্রেপ্তার হওয়া ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি এবং ক্যাম্পাসে নিরাপত্তার দাবি না মানা হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামার ডাক দিলেন এনআরএস ডাক্তারি পড়ুয়ারা। অন্যদিকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ। নবীন চিকিৎসকরা রোগী দেখা বন্ধ করে জরুরি বিভাগের সামনে জমায়েত হয়েছেন। আরজিকরের ঘটনার প্রতিবাদে সমস্ত অপারেশন বন্ধ ন্যাশনাল মেডিকেল কলেজেও। শুধু শহর কলকাতায় নয়, জেলার বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালেও শুরু হয়েছে বিক্ষোভ। বর্ধমান মেডিকেল কলেজ থেকে শুরু করে বাঁকুড়া সম্মেলনে সর্বত্র দেখা যাচ্ছে প্রতিবাদের আঁচ। ডাক্তারি ছাত্রীকে হাসপাতালের বিশ্রাম কক্ষে ধর্ষণ করে খুন করা হয়েছে, এমনই অভিযোগ পরিবারের। ঘটনায় অভিযুক্ত সন্দেহে 24 ঘন্টার মধ্যেই সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তবে সেই ব্যক্তিই খুন করেছে কিনা তা এখনও প্রমাণিত নয়। তদন্তের খাতিরে আরও অনেককেই জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ধর্ষকের কোনো আলাদা পরিচয় হয় না, সে ধর্ষকই, মন্তব্য তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেকের কথায় যে ঘটনা ঘটেছে তা মর্মান্তিক, নারকীয়। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রাজ্য সরকারের অবস্থান জানিয়েছেন। 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত গ্রেপ্তারও হয়েছে। তবে এই ধরনের ঘটনায় আইন করে কঠোর ব্যবস্থা নেয়ার পক্ষে সওয়াল করেন অভিষেক। অভিষেক বলেন, আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার, যেখানে 7 দিনের মধ্যে খুনি ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কেন বছরের পর বছর ট্রায়াল চালাবেন মশাই? এই বছরে 73,000 টাকা খরচ, 5 বছর জেলে রাখলে 3.5 লাখ টাকা খরচ, কেন? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমাদের আইন হাত বেঁধে রেখেছে। এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই, কিন্তু দেশের আইন এমন চাইলেও আমরা কিছু করতে পারি না। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ বলেন, ট্রায়াল পর্ব থেকে দোষী সাব্যস্ত হওয়া এবং সাজা ঘোষণা সময় সাপেক্ষ। অভিষেকের কথায়, যারা এই ঘটনা ঘটিয়েছে সে ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, কৃষক নাকি শ্রমিক, ধর্ষকের তো কোনো জাত হয় না, খুনির তো আলাদা পরিচয় নেই, ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষকই, সে আগে ধর্ষক, সে আগে খুনি, তার সমাজে থাকার কোনো অধিকার নেই। দ্রুত ট্রায়াল করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সূত্র মারফত খবর, আরজিকর হাসপাতালে অবাধ যাতায়াত ছিল ধৃত সঞ্জয় রায়ের। ঘটনাস্থল থেকে উদ্ধার ইয়ারফোনের সূত্র ধরেই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। সূত্র মারফত আরও খবর, সিসিটিভিতে দেখা যায় গলায় ইয়ারফোন ঝুলিয়ে সেমিনার রুমে ঢুকছে সঞ্জয়। 30 মিনিট পর সেমিনার রুম থেকে ইয়ারফোন ছাড়াই বেরোয় সঞ্জয়। অনলাইনে আনানো খাবার খেয়ে বিশ্রাম নিতে যান চিকিৎসক। সিসিটিভিতে চারজনের গতিবিধি লক্ষ্য করা যায়। সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদের সময় সঞ্জয়ের কথায় অসঙ্গতি ধরা পড়ে। এদিন মহিলা চিকিৎসককে খুনের প্রতিবাদে বিক্ষোভ ঘিরে রণক্ষেত্র আরজিকর হাসপাতাল চত্বর। আরজিকর ছাড়াও কলকাতা মেডিকেল, ন্যাশনাল মেডিকেল, এসএসকেএম, শিশুমঙ্গলে প্রতিবাদে চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা। আরজিকরের প্রতিবাদে নামলেন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা। ক্ষোভ যুক্তিসঙ্গত, তবে পরিষেবা বজায় রাখুন, আবেদন মুখ্যমন্ত্রীর। আরজিকর হত্যাকাণ্ড নিয়ে তোলপাড় কলকাতা। শুক্রবারই নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার বিভিন্ন প্রসঙ্গে আরজিকর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে আশ্বস্ত করেছিলেন। এবার সেই প্রসঙ্গ উঠে এলো কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের টক টু মেয়র অনুষ্ঠানে। ডাক্তারি পড়ুয়ার নির্যাতন কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর ভূমিকার প্রসঙ্গ উঠে আসে মেয়রের কথায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী নিজেই ফাঁসির দাবি জানিয়েছেন। আমরা মোদিদের মতো হাতে হ্যান্ডকাফ লাগিয়ে দিয়ে গুলি চালিয়ে দিতে তো পারি না। ফাস্ট ট্র্যাক আদালতে বিচারের কথা বলা হয়েছে। মেয়রের নিজের মেয়ে চিকিৎসক। সেই প্রসঙ্গ উল্লেখ করে আরজিকরের ঘটনা নিয়ে বলেন, এই ঘটনায় দৃষ্টান্ত স্থাপন করে দোষীদের বিরুদ্ধে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সব মেয়েই আমার মেয়ে, ডিউটি অবস্থায় কেন হলো আমারও জানতে ইচ্ছা করছে। সমস্ত তদন্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। সেই সঙ্গে আরজিকরের অন্যান্য জুনিয়র ডাক্তারদের অবরোধ প্রসঙ্গে বলেন, নিরীহ রোগীরা তো কোনো অপরাধ করেননি। চিকিৎসকদের কাজ প্রাণ বাঁচানোর, তাই তারা মানুষের জীবন বাঁচানোর জন্য কাজ করবেন। আজ রবিবার দক্ষিণবঙ্গের 7 জেলায় হলুদ সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে, বাইরে বের হওয়ার আগে আবহাওয়ার আপডেট চেক করতে এবং বজ্রবিদ্যুতের সময় নিরাপদ আশ্রয় যেতে। অপরদিকে উত্তরবঙ্গের 8 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সরে গিয়েছে ঝাড়খণ্ডের দিকে, কিন্তু বাংলায় সক্রিয় মৌসুমি অক্ষরেখা। তার জেরে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি। মঙ্গলবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হবে।
পাড়ার দাদারা কি আপনাকে চমকায়? সেই দাদা কি তৃণমূলের ছাতার তলায় থাকে? দলীয় পদের দাপট দেখিয়ে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, দুর্নীতি করছে? তবে আপনি সেটা জানিয়ে দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি নিজেই এ নিয়ে একটি নির্দিষ্ট নম্বরের কথা উল্লেখ করেছেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই নালিশ জানানো হবে। অভিষেক জানিয়েছেন, ভিডিও তৈরি করে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব। সেখানে যদি কোথাও সত্যতা থাকে তবে যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, আর তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। পুলিশকে বলা হয়েছে, তার মধ্যে যদি দেখা যায় সেই অভিযোগটা ঠিকঠাক, তবে তার বিরুদ্ধে সুয়োমোটো মামলা করার উদ্যোগ নেওয়া হবে। সেই নম্বরের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে। মূলত দুর্নীতি রোধে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। শনিবার ডায়মন্ড হারবারের প্রশাসনিক বৈঠক করার পরে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, আগেই দুর্নীতি রোধে এক ডাকে অভিষেকের হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে সাতগাছিয়া সহ কিছু জায়গা থেকে অভিযোগ আসছে। তিনি বলেন, কোনো মতেই দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। দলের কোনো নেতা যদি দুর্নীতি করে তাহলে তার ভিডিও করে এক ডাকে অভিষেকের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দিন। তবে ভুয়ো ভিডিও পাঠালে কিন্তু সমস্যা হতে পারে। কার্যত ডায়মন্ড হারবার মডেলে নয়া সংযোজন। এর আগে তিনি যে নম্বরটির কথা জানিয়েছিলেন সেটা হলো 7887778877। এর আগে তিনি জানিয়েছিলেন, রোজ সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এই নাম্বারে যোগাযোগ করা যায়। এমনকি ধমকালে চমকালেও এই নাম্বারে ফোন করে অভিযোগ জানানো যায়। অনেকটা দিদিকে বলর ডাকে এক ডাকে অভিষেক। নির্দিষ্ট নম্বরে ফোন করে অভিযোগ জানানো যায়। কোথাও কোনো অভিযোগ থাকলে সেটা জানানো যায়। তবে এবার সেই নম্বরের হোয়াটসঅ্যাপ চ্যানেলও চালু হলো, সেখানে ভিডিও পাঠানো যাবে। দুর্নীতির অভিযোগ থাকলে তার ভিডিও পাঠানো যাবে। মূলত এদিনের মিটিংয়ে অভিষেক জানিয়ে দেন, দলের পদ ব্যবহার করে দাপট দেখানো যাবে না। সেই সংক্রান্ত কোনো নালিশ থাকলে তা জানানো যাবে। কাজ আটকে দিচ্ছে, ভিডিও করে নেব, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, এই স্লোগান তুলে কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যানের ঘরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন হকারদের। ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, নদিয়া জেলার কৃষ্ণনগর পুরসভার সামনে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না এবং বেআইনিভাবে হকার উচ্ছেদ করা চলবে না, এই স্লোগান তুলে বিক্ষোভ হয় শনিবার। কৃষ্ণনগর পুরসভার সামনে এবং কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যানের ঘরের সামনে বিক্ষোভ দেখান কৃষ্ণনগর শহরের বিভিন্ন হকাররা। চেয়ারম্যানকে ডেপুটেশন দেন হকাররা। হকাররা চাইছেন পুনর্বাসন। হকারদের বার্তা, তাদের যদি পুনর্বাসন না দেয় কৃষ্ণনগর পুরসভা, তাহলে তাদের উপর বুলডোজার চালিয়ে দিক। তারা বলেন, আমাদের রাস্তার অনেক নিচে রয়েছি, আমাদের কেন উচ্ছেদ করবে? তবে এই বিষয়ে কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান কোনো প্রতিক্রিয়া দেননি।
কাশ্মীরে এনকাউন্টারে শহীদ দুই জওয়ান, জখম আরও তিন। শনিবার সন্ধে সেনাবাহিনীর কাছে খবর আসে কাশ্মীরের অনন্তনাগ জেলার প্রান্তিক এলাকার গভীর জঙ্গলে বেশ কয়েকজন জেহাদি লুকিয়ে আছে। এলাকা ঘিরে ফেলে বাহিনী, শুরু হয় গুলি বিনিময়। সন্ত্রাসবাদীদের গুলিতে শহীদ হন দুই জওয়ান, আরও তিনজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। অনন্তনাগ এলাকার কোকেরগাঁও অত্যন্ত প্রত্যন্ত এলাকা, সেখানে জেহাদিরা গা ঢাকা দিয়ে রয়েছে বলে খবর পায় সেনা। এরপরই সিআরপিএফ এবং সেনাবাহিনীর যৌথ অভিযান চালায়। এলাকা ঘিরে ফেলে তারা তল্লাশি শুরু করে। সেই সময় এলোপাথারি গুলি চালাতে শুরু করে জেহাদিরা। পাঁচজন গুলিবিদ্ধ হন। তড়িঘড়ি তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজন শহীদ হন, তিনজন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এদিকে এলাকা ঘিরে ফেলে জেহাদিদের খোঁজে তল্লাশি চলছে। এলাকা থেকে এখনও গুলি চলার আওয়াজ শোনা যাচ্ছে বলে এলাকা সূত্রে খবর। সেই গুলিতে দুজন নাগরিকও জখম হয়েছেন বলে খবর। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।